আরে বন্ধুরে, বিয়ে করবো দেখে বাদ গেছি, যাই দেখি আমার পুরাতন মুকুটও নাই, আমার বউটাও নাই। কি বিয়ে করে আল্লাহ দিহি দিহি।
আমার বউ পর্দা করে, পর্দাশীল নারী।
আরে আল্লাহ দিহি, আরে আল্লাহ দিহি, ওরে বাবা রে।
আরে না,
Congratulation. Order, order, order. এখন থেকে আইন পাশ হয়েছে, দ্বিতীয় বিয়ে করতে প্রথম বউয়ের অনুমতি লাগবে না। Order, order, order.
কিরে বন্ধু, এখন তো তাহলে বিয়ে করা দরকার।
বিয়ে করা দরকার মানে আমি এখনই বিয়ে করবার যাইতেছি, তোর থাক। আরে বন্ধু, গেলি ভালো মানুষ, আবার কি হয়েছে তোর?
আরে তুই তো আমুদে আসস, বিয়ের অনুমতি পাইতে না পাইতেই তুই বিয়ে করে হেলাইছস। আর আমি এলা বাড়িতে খালি বিয়ের কথা কইছিলাম, আমার বউ ঘর ডাইকি নিয়ে উড়ে তুলে দিয়ে চারা মারছিল, ঠ্যাংটা আমার ঘুরে ঘুরে হয়ে গেছে গা।
আরে বন্ধু, তুই এক উড়েতের ভর নিবার পাস না, আর আমি চার চার উড়েতের ভর নিয়ে কেমনে পাই? তোর কপাল আর বিয়ে নাই,
কিরে, দেশের মধ্যে দ্বিতীয় বিয়ের আইন পাশ হইতে না হইতে বিয়ে আড্ডা করে ফেলাইলি, বিষয়টা বুঝলাম না।
সবই আমার পাওয়ার। তোর কি খবর?
আরে বন্ধুরে, বিয়ে করবো দেখে বাদ গেছি, যাই দেখি আমার পুরাতন মুকুটও নাই, আমার বউটাও নাই। তুই বিয়ে করে আল্লাহ দিহি দিহি।
আমার বউ পর্দা করে, পর্দাশীল নারী।
আরে আল্লাহ দিহি, আরে আল্লাহ দিহি, ওরে বাবা রে।
আরে না,
শালা বিয়ে করবি করবি, তাই বলে আমার বউটা নিয়ে তুই বিয়ে করবি? দেখ স্টারিং পাস নাই।
চোখ তুলে দেখো না কে এসেছে।
এই গোলামের ঘরে গোলাম, দেশ আর আইন পাস না হইতে তুই আড্ডা নতুন হাঙ্গা করে নিয়ে আইছস। গাছ কাটা কর ধার দি তুইছি, আইতো যখন আবি না তো টুনটুনি কাটমু।
আরে শালি, রাইতা তোর গেলে সেন কাটবি সর শালি।
কি তুই আমারে কসস খাইছি তোরে? গুলাম নুন আনতে তোর পান্তা ফুরা, তুই বেড়াস অক্কম সুদায়ে। আ হই আজকে তোর টুনটুনি এটা তেলের মধ্যে ভাইজি ভর্তা করে খামু, তারপরে দেখি কি হ। দেশের মধ্যে যে কি সরকার আইন পাস করলো, খালি বেড়াঙ্গে বিয়ে করে বা বেডিং এ নিয়ে হেবো আবার পায় না। হ্যাঁ আচ্ছা, সতীনের নাতিন।